বরমশাই তো অফিস চলে গেছে, এখন মেয়ে স্কুল যাওয়ার পালা। মেয়ে রেডি হয়ে গেছে। আর এই হাতের চিঠিটা দেখছো, এটা স্কুল থেকেই দিয়েছে, মাতৃ সম্মেলন আছে আর কি, সেই কারণে সিগনেচার করে নিয়ে গিয়ে আজ আবার জমা দিতে হবে। তো ছেলেও আমার আজকে সকাল সকাল উঠে গেছে, সে এখন বাইরে রয়েছে, আমি সিগনেচার করে দিলাম, ও ভরে নিল, এখন যাবে স্কুল। আর এখন পরপর প্রোগ্রাম আছে, তেইশ তারিখ সরস্বতী পুজো, চব্বিশ তারিখ মাতৃ সম্মেলন, মানে মোটামুটি এখন অনুষ্ঠান চলবে। তো যাই এখন মেয়েকে দিয়ে আসি। এখন মেয়েকে দিয়ে আমি আর ছেলে চলে এলাম ঘরে। এখন দুইজন মিলেই খাবো চা, কারণ আমি চা খেলে ছেলে যদি জেগে থাকে সে চা খাবেই।
এটা মাছা।
ওটা তোমার চা?
এটা বাবা মামা আইসা।
ওটা মাম্মার চা? আর তুমি চা দিয়ে কি খাবে?
বিদু।
বিতু?
হ্যাঁ।
কটা বিদ্যুৎ খাবে?
বুঝছোটা।
ছটা?
হ্যাঁ।
তোমার বিস্কুট খেতে ভালো লাগে?
হ্যাঁ।
ও, তুমি চা খেতে ভালোবাসো?
হুম।
দেখি কেমন খাও।
হুম।
টেস্টি?
হ্যাঁ, তাতি।
ও বাবা, ভালো।
হ্যাঁ।
গরম আছে?
না।
গরম নেই?
না।
ও,
এই বই মা।
পড়ে যাবে না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ, এই তো গুড বয়, এটা গুড বয়, ভালো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ঠোঁটের পরিস্থিতি দেখো, সেই যে জ্বর ঠোঁট হয়েছিল সেটা এরকম অবস্থায় এখন এসে দাঁড়িয়েছে। যাই হোক, আজকে অনেকটা পরে, আজকে সকাল থেকেই একটু খিচিবিচির মধ্যে, মানে সমস্ত গণ্ডগোল হয়ে গেছে, এক একদিন হয় না। আর এইদিকে তো শুক্রবার সরস্বতী পুজো, অর্থাৎ আর শুধুমাত্র কালকের দিনটা, কালকের দিনটা বাদ পরশু দিন সরস্বতী পুজো। আর আমাদের বাঙালি ঘটিদের তো মেন হচ্ছে গোটা সিদ্ধ, তাহলে তার পরের দিন তো ষষ্ঠী আছে গোটা সিদ্ধ। তো এখন আমাদের সরস্বতী পুজোর দিন রান্না করে রাখতে হয়, পরের দিন আর কোনো রান্না বান্না হয় না। তো ওই এবার গোটা সিদ্ধর জন্যে যে সমস্ত জোগাড়ের প্রয়োজন, তার জন্যে অল্প বাজার করতে হবে, কারণ সমস্ত গোটা গোটা ছোট্ট ছোট্ট জিনিস আনতে হবে। তো আজকে সেই মতো একটা লিস্ট আমাকে করে দিতে হবে। বরমশাই যাবে, আমার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, ছেলে আছে মেয়ে আছে, স্কুল গেছে, তো গিয়ে নিয়ে আসবে। এখন একবার শাশুড়ি মাকে ফোন করে সমস্ত জেনে নিয়ে আমি লিখে নেব এবং সেটা ওকে দিয়ে দেবো, ও নিয়ে আসবে। আর আজকে সকাল থেকে কি করলাম চলো দেখাই। মেয়ে তো স্কুল চলে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, এখন বরমশাই আসবে, খেয়ে মার্কেট যাবে।
মামা মা মামা।
সে আসার পথে আমাদের সবজি নিয়ে আসবে। দাঁড়াও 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 যাচ্ছি, তো দাঁড়াও দেখাচ্ছি। জলটা খাও।
তুমি কি খেয়েছো বলো তো? কি খেয়েছো তুমি?
কি
কেক।
কি কি
আর এখন কি করছো তুমি? কেক। যাও যাও খেলো যাও।
মা ওই I do
এদিকে কপির ডাঁটাগুলো কাটা হচ্ছিল না, যার জন্য রান্না করা হচ্ছিল না, তো সিদ্ধ করে এটা জল ঝরিয়ে নিয়েছি।
মামা
আজকে করলে করব, না হলে আহ ওরম করতে নাই, আজকে বানালে বানাবো, না হলে কালকে এটা চচ্চড়ি বানাবো। আর এইদিকে আমি বানিয়েছি, চলো চলো সরো, এই যে বেগুন ভাজা করেছি, এখানে করেছি গোটা গোটা শিম ভাজা, আর এখানে বানিয়েছি খিচুড়ি। এই হচ্ছে আজকের খাবার। আর এখানে এই চপারটার মধ্যে আমি উফ
মামা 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 মামা।
পেঁয়াজ কেটে রেখেছি, এখানে ডিম ফেটে আমি এখন কড়াইটাও রেখে দিয়েছি, ভাজবো গরম গরম। এদিকে ডিম ভাজা কমপ্লিট, এখানে আমি খাবারও বেড়ে নিয়েছি। বরমশাই এসে গেছে, আমি আর বরমশাই খেয়ে নিলাম। তারপরে আমি কিছু কাজ সেরে চলে গেলাম স্নানে। ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আমি স্নান করে চলে এলাম। এরপরে করব বাকি কাজটা, কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর মেয়ে তো খেয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, ওই জন্য আমিও একটু খেয়ে নিলাম বরমশাইয়ের সাথে। তো এখন স্নান করে চলে এসে মাথায় গামছাটা এখন বাঁধাই থাকবে, যেহেতু চুলে শ্যাম্পু করেছি। এখন ঝটপট করে নেবো বিছানা পরিষ্কার, কারণ আজকে এখনও বাসি বিছানাটা ওঠেনি। যাই হোক দেখো ঝট করেই আমার হয়ে গেল মোটামুটি পুরো ঘর পরিষ্কার। শুধু বিছানা না, আমি যেই ঘরটা ধরি সেটাকে কমপ্লিট করে ঝাঁট দিয়ে মুছে তারপরেই অন্য ঘরে যাই। এখন আবার চলো যাই পরের ঘরটায়। পরের ঘরটার অবস্থাটা দেখো গোছানোর আগে এই রকম অবস্থা। দেখো এটাকেও আমি ঝট করে দুই সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে নিলাম। না না দুই সেকেন্ডে হয় না, এটা আমি গান চালিয়ে দিয়ে আস্তে আস্তে করেছি। ক্যামেরায় তো চব্বিশ ঘন্টার কাজ আমরা চার মিনিটে দেখাই, তাই না? তারপরে মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, তার আর কি নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো তার এক জেম্মা পাঠিয়েছিল একদম মিষ্টি কামরাঙা, সে সেটাই খাচ্ছিল। আর রাত্রে বানিয়েছিলাম এগ চাউমিন।